এই দেখো দিদিভাইকে ভর্তি করিয়ে নিয়েছে। দিদিভাই এখন রুমে, এই নার্সিংহোমে আছে, ওই ঘরটাতে। এখানে সবাই দাঁড়িয়ে আছে দেখো। এই দেখো নিচে দেখো, এটা একটা নার্সিংহোম, এখানে ভর্তি করানো হয়েছে। ওই যে puja দিদি আছে ওখানে, একটু পরেই মানে রাত্রিবেলায় হয়েছিল ওটিটা। puja দিদিভাই প্রথম বলেছিল সকালে করবে, তারপরে রাত্রিতেই করেছিল। তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো। দিদিভাই এখন ওটিতে নিয়ে যাবে দিদিভাইকে, তাই সবাই মিলে দিদিভাইকে একটু মানে সাহস দিচ্ছে, যেটা একটা ভয় থাকে না ওটিতে যাওয়ার সময়, এটা সব ক্ষেত্রেই হয়, মানে সবার ক্ষেত্রেই হয়। আমি আমি ওদের দেখে ভয়তে বলে ফেলছি উল্টো। এই দেখো koyel বুনু কেঁদে ফেলেছে, সবাই প্রায় কান্না করে ফেলেছে, কারণ এই সময়টা এরকম সিচুয়েশান না, মানে আমি যখন ওটিতে গিয়েছিলাম তখন আমার এরকম মনের মধ্যে ভয় কান্না এগুলো হয়। আর এই যে baby হয়ে গিয়েছে, baby কিন্তু বয়, কিন্তু পরে তোমরা সেটা জানতে পারবে। puja দিদির baby হয়ে গিয়েছে, babyboy না গার্ল তোমাদেরকে বলবো। মানে কি বলতো, ওরা বড় বড় ইউটিউবার, ওরা মানে খুব তাড়াতাড়ি বলে না যে ছেলে হয়েছে না মেয়ে হয়েছে, কিন্তু আমি পুরো কনফার্ম দিদি ছেলে হয়েছে, কারণ টুপি একটা কিনেছে, টুপিটা দেখেই বোঝা যাচ্ছে ছেলেদের টুপি। আর এই গেসটা সত্যি কি মিথ্যে তোমরা পরে ভিডিও পেলেই জানতে পারবা, যে puja দিদি এখন বলবে। ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর অনেক কিছু তোমাদেরকে শেয়ার করলাম, যখন দিদি ভর্তি হতে যায় সেই মুহূর্তটা মানে কীভাবে যাচ্ছিল, যখন বর সবার সামনে দেখা টাকা করে, এটাই হয় যখন ভর্তি হয়, মানে যখন ওটি হয় তখন সবার সাথে দেখা করায়, তারপরে ওটিতে নিয়ে যায়। তা ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করো, আর প্লিজ সাবস্ক্রাইব করে দিও।